যে পেজ দিয়ে আপনি ইনকাম করবেন, যে পেজ দিয়ে আপনি ইনকাম করবেন সেই পেজ দিয়ে কেন আপনি বুস্ট করবেন না, এই বিষয়টা আসলে কেউ বলেছে কিনা জানি না, বাট আমি এই প্রথম কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি যে দেখেন, আমি যদিও বা আপনাদের সাথে দেড় মানে এক দেড় বছর আপনাদের সাথে কাজ করছি, আপনাদের সাথে আমি একটু পরিচিত, বাট আমি যেটা প্রথম দিকে মানে বুঝতে পেরেছি, আমার বাংলা নামে একটা পেজ ছিল, আমি ফলোয়ার গেইন করার জন্য আমি ওই পেজটাকে বুস্ট করেছিলাম, বাট ফলোয়ার এসেছিল, কিন্তু আমার সাথে যেটা হলো যে ওই ফলোয়ারগুলো ওই ফলোয়ারগুলো আসলে ভিডিওগুলো দেখে না। আমি যে ফলোয়ারগুলো বুস্ট করে এনেছিলাম যে ওই ফলোয়ারগুলো আসলে ভিডিও ঠিকমতো দেখে না। তো ফলোয়ারগুলো যদি ভিডিওগুলো না দেখে তাহলে আপনার পেজের অবস্থা কি হবে বলেন? পরবর্তীতে আবার আমার বাধ্য হওয়া লেগেছে ওই পেজকে মানে টোটালি স্থগিত রেখে আমি নতুন করে পেজ খুলেছি, এটা এটাই কিন্তু কাজ করছি। তো বুস্ট করলে যেটা হয়, আপনি অর্গানিকভাবে যখন আপনি কাজ করতে যাবেন, প্রপারলি অর্গানিকভাবে যখন আপনি কাজ করতে যাবেন, তখন তার রেশিওটা, তার র্যাঙ্কিংটা, তার লেভেলটা অনেকটা হাই থাকে। আর যখন আপনি মানে একটু ভিন্ন পথে অবলম্বন করে ভিন্ন পথ অবলম্বন করে আপনার পেজে আপনি ফলোয়ার আনবেন, সেটা হোক মানে ওই কি বলে ফলো টু ফলো বা বুস্ট করার মাধ্যমে, যেভাবেই হোক না কেন, যখন আপনি এইভাবে ফলোয়ার আনবেন তখন রিয়েলি ওই ফলোয়ারগুলো আপনার ভিডিওগুলো টোটালি দেখে না। যদিও বা দেখে, আমি বলছি না যে দেখে না, বাট রেশিওতে কম, রেশিওতে কম। এই জন্য মানে অর্গানিকভাবে, অর্থাৎ আপনার ভিডিওটা দর্শকের কাছে ভালো লাগাইতে হবে। যখন ভালো লেগে আপনার পেজটাকে ফলো করবে, দেন ওই ফলোয়ারটাই কিন্তু আপনার ভিডিওটা দেখবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনি বুস্ট করা মানে কি? বুস্ট করা মানে হচ্ছে তার পেজে বারবার আপনার অ্যাডটাকে শো করানো, অর্থাৎ তাকে জোর করানো, আমার পেজটাকে আপনি ফলো করেন, আমার ভিডিওটা আপনি দেখেন। এটা হচ্ছে বুস্টের সিস্টেম। আর বুস্ট করলে ফেসবুকে লাভ হয়, এটা সত্য, কারণ আমি আমার টাকা দিয়ে আপনাদেরকে মানে বুস্ট করাই আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তখন ফেসবুকের কিন্তু লাভ হয়। ফেসবুক এটা চায় যে আমরা জনসাধারণ ভিডিওগুলোকে বুস্ট করি, কিন্তু বুস্ট করলে যেটা হয় সেটা হচ্ছে অর্গানিক ফলোয়ারগুলো আসে না, যে ফলোয়ারগুলো আপনার আমার ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট, ওই ফলোয়ারগুলো কিন্তু আসে না। যখনই ওই ফলোয়ারগুলো আসে না, মানে আন্দু কান্দু ফলোয়ার আসে, তখন পরবর্তীতে ভিডিও ছাড়ার ক্ষেত্রে ওই ফলোয়ারগুলোকে তালাশ করে পাওয়া যায় না, বা ওই ফলোয়ারগুলো কিন্তু ভিডিও দেখে না। আস্তে আস্তে যখন ফলোয়ার পেজে ফলোয়ার আসছে, আমার মেন থিঙ্কিং হচ্ছে আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করা যে দেখেন পেজে ফলোয়ার আছে বাট আপনার ভিডিওটা দেখলো না, তখন ফেসবুক টোটালি ধরে নেয় যে আপনার ভিডিওটা হেল্পফুল না, আপনার ভিডিওটা ইম্পর্টেন্ট না, আপনার ভিডিওটা জনগণের কাছে গ্রহণযোগ্য না। এটা ফেসবুক ধরে নেয়, আর যখনই ধরে নেয় তখনই আপনার পেজটাকে আস্তে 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 স্লো করে দেয়। যখন স্লো করে দিবে ফলোয়ার দেখবে না, বাট পরবর্তীতে ভালো ভিডিও ছেড়েও আপনি ভিউ পাবেন না। এটা হচ্ছে মানে একেবারে গুরুত্বপূর্ণ একটা কথা। এজন্য বুস্ট করার চিন্তা ভাবনা মাথার থেকে ঝেড়ে দেন। যদি এরকম কোনো পরিকল্পনা করেন যে বুস্ট করে আমি আমার পেজে ফলোয়ার আনবো, তিরিশ চল্লিশ হাজার ফলোয়ার আনবো, দেন আমি কি করব, ডুয়েট ভিডিও ছাড়বো, দেন আপনি অর্গানিক উপায়ে ভিডিও ছাড়বো, আমার পেজে আরও ওই তিরিশ হাজার চল্লিশ হাজার ফলোয়ার থেকে আরও ফলোয়ার গেইন হবে। এই ধারণাটা টোটালি ভুল ভাই, এই ধারণা থেকে বেরিয়ে আসেন, আপনার জন্য উপকার হবে। আপনার অত ফলোয়ার দরকার নাই, আপনার শুরুর দিকে দুই হাজার তিন হাজার ফলোয়ার অ্যাক্টিভ ফলোয়ার হলেই ওই অ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনার পেজটিকে আস্তে আস্তে র্যাঙ্কিংয়ে নিয়ে যাবে। আমি এটা বিশ্বাস করি ভাই। এই জন্য আপনাদেরকে বলছি যে এ ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলেন।